এখন আমরা এসেছি তেঁতুলিয়া পুরাতন বাজার। এটা এটাও একটা ভিউ স্পট। এখান থেকে মোটামুটি আপনি ইন্ডিয়ান বর্ডার দেখা যাচ্ছে, এখান থেকেও ইয়ে দেখা যায়, কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো ওই পাশে বর্ডার, তারপর হচ্ছে আর কি চা বাগান দেখা যাচ্ছে, খুব দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে। আমি যে not sure, মানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি শিওর না, আমি দেখতে পাচ্ছি, কিন্তু ব্রিজটা খুব সম্ভবত মনে হচ্ছে হয়তো বাংলাদেশ ইন্ডিয়া ক্রস করার জন্য আর কি, অথবা ইন্ডিয়া বর্ডারের ভিতরে একটা ব্রিজ আর কি। তো ভিউটা সুন্দর, আপনারা যদি কেউ আসে, কি স্পটটার নাম আবার ভুলে গেলাম, তেঁতুলিয়া বড় বাজার সামথিং। তো এই জায়গায় এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। শুকনা নদী শুকিয়ে গেছে, শীতকাল, হয়তো বর্ষাকাল হয়তো পানি অনেক বেশি থাকে, তখন ভিউটা আরও বেটার। আর এখানে কিছু বাজার আছে, অবশ্যই বাজার অনেক কিছু কিনতে পারবেন, চা পাতা, চকলেট চিপ, সম্পাপড়ি। আমি আমার ফ্যামিলির জন্য অনেক সময় নিয়ে যাই, তবে কেনার আগে সাবধান, আপনাকে অবশ্যই ধারণা থাকতে হবে, কেনাকাটার অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, নাহলে ঠক হয়ে যেতে পারে।